মানে শওকত মোল্লা টিএমসি আসার আগে থেকে মোফাজ্জেল টিএমসি করছে, আর সেই মোফাজ্জেলকে এখন শওকত মোল্লা দূরে সরিয়ে দিচ্ছে।
ভাঙড় বিজয়গঞ্জ
বাজারে যে দুটো ব্রিজ হচ্ছে, একটা কাঠের ব্রিজ আর একটা কংক্রিট ব্রিজ, কেন এখানে একটা প্রচুর অ্যামাউন্টের ব্যাপার। এই অ্যামাউন্টটা যখন সেই রাজ্জাক মোল্লার হাতে চলে আসছে, বড় বড় মাথা থাকতে ছোট মাথা দিয়ে আর বড় বড় ভাগাভাগি করবে, মানে সেই রাজার কাছে মন্ত্রীর কাছে রাজা টাকা চাবে, সেরকম একটা ব্যাপার চলে এসছে। ওদের সেন্টিমেন্ট নিয়ে এই ফোনটা হলো।
মানে
আরাবুল সাহেব একটা কথা বলেছিল না, ভাঙড়ে যে মধুর হাঁড়ি রয়েছে, তা ভাঙড়ের মধুর হাঁড়ি এমন একটা হাঁড়ি, আর সেই হাঁড়ির মজা খেয়েছে শওকত মোল্লা। শওকত মোল্লা এমন মজা ভাঙড় থেকে খেয়ে ফেলেছে যে শওকত মোল্লা এখন নিজেই হাফ পাগল হয়ে গেছে। মানে শুধু মজা মজা না খেলেই শওকত মোল্লার আর মন ভরবে না। কেন নিজেদের, কেন এই রাজ্জাক খান অবশ্যই নিঃসন্দেহে ছেলে ভালো ছিল, তার সঙ্গে তার গ্রামে বলো পাশের গ্রামে বলো সবার সঙ্গে সুসম্পর্ক, কোনোদিন মুখ কালাকালি কোনো কিছু না। কেন সেই ব্যক্তিটা মার্ডার হলো কেন? তার চক্রান্ত করে মার্ডার করিয়েছে, কিন্তু এর ভিতরে বড় রাঘব বোয়াল জড়িত। কেন ভাঙড় বিজয়গঞ্জ বাজারে যে দুটো ব্রিজ হচ্ছে, একটা কাঠের ব্রিজ আর একটা কংক্রিট ব্রিজ, কেন এখানে একটা প্রচুর অ্যামাউন্টের ব্যাপার। এই অ্যামাউন্টটা যখন সেই রাজ্জাক মোল্লার হাতে চলে আসছে, বড় বড় মাথা থাকতে ছোট মাথা দিয়ে আর বড় বড় ভাগাভাগি করবে, মানে সেই রাজার কাছে মন্ত্রীর কাছে রাজা টাকা চাবে, সেরকম একটা ব্যাপার চলে এসছে। ওদের সেন্টিমেন্ট নিয়ে এই ফোনটা হলো। আহসান মোল্লা খুব ভালো মানুষ তো, মানে পাপ বাপকেও ছাড়ে না, মানে স্পটে এসে উনি অন্য অন্য জায়গায় যা লাফালাফি করে ওদিনকেই পরিচয় দিয়েছে, মানে ওই স্পটে এসে ওনার মুখ থেকে কোনো বল সরিনি। অন্য অন্য দিন এমন ভাবে কথা বলতে ওনার মাথা চুল খাড়া হয়ে যেত, আর সেদিন যেন ওই মোফাজ্জেলের মতো ওনার চোখ মুখ সব কাঁপছে। তা তাতে পুরো পরিষ্কার হয়ে যাচ্ছে। এবার বাকিটা তদন্ত সাপেক্ষ আছে, ওটা আমরা বলা মানে একটা বাজে জিনিস। মোফাজ্জেল এটাই প্রমাণ করতে চাইছে যে আমি আহসান ভাইয়ের পাশে আছি, আহসান ভাই আমার পাশে আছে, দাদা আমার পাশে আছে, আমি নির্দোষ। কিন্তু সে দাদার মাথায়, দাদার হাত যার মাথায় থাকে সে যে জেলের ভাত খায়, এটা ওর মনে হয় একটু কম জানা ছিল, তা সেটা বাস্তবে প্রমাণ হয়ে গেছে। এই যে আজকে যিনি গ্রেফতার হয়েছে হাসনাবাদ থেকে, এর এ যে শওকত মোল্লা বলছে যে এ আইএসএফ এর সঙ্গে যুক্ত, এর কোনো আইএসএফ এর নেতার সঙ্গে বা কোনো কারোর সঙ্গে একটা ছবি মানে পতাকা সহ একটা দেখাতে পারবে? ও ও ক্ষমতা শওকত মোল্লার হবে না। কিন্তু সে একজন সাধারণ মানুষ ছিল, সে একজন সাধারণ মানুষ ছিল, তার সঙ্গে জমি বিবাদ হয়তো থাকতে পারে কি সেটা আল্লাহ জানে, কিন্তু তাকে সে যদি প্রকৃত দোষী বলে সে অ্যারেস্ট হয়েছে, তাই বলে সে আইএসএফ এর ছেলে জোরজবস্তি চাপালে সেটা তো আইএসএফরা মেনে নেবে না। বা তার ফ্যামিলি গার্জেনরা আছে, তারা কি দল করতো সেটা আপনারা গিয়ে তাদের জিজ্ঞাসা করলে বলতে পারবে। যেমন মোফাজ্জেল, মোফাজ্জেলের বউ বলেছে আমার স্বামী দীর্ঘদিন টিএমসি আমার যতই ধারণা মানে শওকত মোল্লা টিএমসি আসার আগে থেকে মোফাজ্জেল টিএমসি করছে, আর সেই মোফাজ্জেলকে এখন শওকত মোল্লা দূরে সরিয়ে দিচ্ছে। এটাই তো ওই দলের কালচার। শওকত মোল্লা ওই ওনার একটা ছেলে কিছুদিন আগে নিউ টাউনে একটা মানে হকি লাঠি দিয়ে পেটাপিটি করেছিল না, শওকত মোল্লা ও নিজের ছেলেকেও অস্বীকার করবে এরকম একটা লোক ছেলের বিরুদ্ধে কোনো মুখ খুলেছিল? যদি ভালো ভালো প্রকৃত মানে গার্জেন হতো তাহলে তার ছেলের নিশ্চয়ই আঁটতো। তা তিনি তিনি বাড়িতে এঁটেছে কি আমার তো মনে হয় না, কেন তিনি এত বড় ঘটনা যদি ধামাচাপা দিতে পারে আর ওটা তো তার কাছে কোনো ব্যাপারই না। ভাঙড় এমন একটা জায়গা উন্নয়ন থেকে সর্বপ্রথম পিছিয়ে থাকে। ভাঙড় সবসময় সরকারের বিপক্ষে থাকে, ভাঙড় রাজনীতির পথ দেখায়। ভাঙড় ভাঙড় এমন একটা জায়গা যে জায়গা থেকে বিধায়ক নওশাদ সিদ্দিকী এই জায়গা থেকে বিধানসভায় পাঠিয়েছে। এই ভাঙড়ের মানুষ মূর্খ হলেও ভাঙড়ের মানুষের এই অভিজ্ঞতা আছে যে সরকার কিভাবে চালাতে হয়, সেই সরকার চালানোর পথ দেখায় ভাঙড়ের মানুষ। আমার ধারণা ওদের গোষ্ঠীদ্বন্দ্ব ভাগাভাগি এটাই মূল কারণ। আর প্রশাসন তো ইনভেস্টিগেশন ইনভেস্টিগেশন করছে, বাকিটা বার হচ্ছে, এর মধ্যে বড় রাঘব বোয়াল আছে। আমরা চাই প্রশাসন যেভাবে নিরপেক্ষভাবে কাজ করছে সেইভাবে কাজ করুক, বড় বড় মাথা আগামী দিনে আশা করি সামনে চলে আসবে। তখন তাদের মধ্যে একটা মানবিকতা ছিল, আর এ তো হাইমান পশু, এর মধ্যে মানে দিদি যেটা অর্ডার করবে সেটা পুরো করার ব্যাপার। এখানে কে মরলো কে বাঁচলো এর মধ্যে এটা যায় আসে না। আমি বলবো শওকত মোল্লা হয়তো বলে দিয়েছে তাদের যে আমরা বার করে নেবো, তোরা আইএসএফ এর ঘাড়ে দোষটা চাপা, তাহলে হয়তো তোদের লাইফ টাইম সাজা হবে, সেটা আর হবে না, তোরা মোটামুটি অল্প দিনে চলে আসবি। এই যে একটা বিভ্রান্ত করে মানুষকে বিভ্রান্ত করতে চাচ্ছে, ওরা যদি পাগল হয় শওকত মোল্লার এই পাগলামিতে মাথা দেবে, বুঝতে পারবে। আমার নাম তৌফিক রহমান মোল্লা, আমি চালতাবেড়িয়া অঞ্চলের একজন গ্রাম পঞ্চায়েত চকমরিচা বুথের।